গরম গরম ভাতের সাথে যদি এমন একটা রেসিপি হয় যে আর কিছু লাগবে না, তাহলে আর কি কথা। তো আজকে আমি এর জন্য বানিয়ে নিচ্ছি গার্লিক প্রন। আর গরম গরম ভাতের সাথে এটা দুর্দান্ত লাগে খেতে। তো চলো আমি কিভাবে বানিয়েছি সেটা তোমাদেরকে শেয়ার করি।
এখানে চিংড়ি মাছ তো ধুয়ে টুয়ে রাখা হয়েছে, এটা এবার একটু ম্যারিনেট করে রাখবো। এখানে এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এবার এটা ভালো মতন ম্যারিনেট করে এবার কিছুক্ষণের জন্য এটা রেখে দেবো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। গরম হয়ে আসছে, এবার আমি দিয়ে দেবো রসুন আর লঙ্কা চপ করে রেখেছিলাম সেটা। আর রসুনটা অতক্ষণ ভেজে নেবো যতক্ষণ না তেলের ওপরে ভাসছে রসুনটা। আর এখানে চিলি ফ্লেক্স দেওয়া যায়, তো আমি লাল কোনো ধরনের লঙ্কা দেবো না বলে আমি কাঁচা লঙ্কাটা এখানে ব্যবহার করেছি। তো রসুনটা দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেবো। এখন আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। তো ম্যারিনেট করার সময় অল্প লবণ দেওয়া হয়েছিল, তাই সেই বুঝে লবণ দিচ্ছি। দিয়ে দেবো এখানে ধনে পাতা কুচিয়ে রাখা। এবার এটাকে ভালোভাবে মিক্স করে নেবো। এবার এটা ঢাকা দিয়ে একটু হাই ফ্লেমে এটা হতে দেবো, জোরে আঁচটা করে দেবো। জোরে করে এটা আমি 3 থেকে 4 মিনিট ঢেকেই এটা হতে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা আমি আস্তে করে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে তো দেখো জল ছেড়ে এসেছিলো, তারপর এখন তেল ছেড়ে দিয়েছে। তো দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এই পজিশনে আমি এটাকে ঢেকে গ্যাসটা বন্ধ করে রেখে দেবো। এবার ঢাকা দিয়ে এটা 10 মিনিট রেখে দেবো আমি।
তো রেডি হয়ে গেছে গার্লিক প্রন। আর এই রেসিপিটা ভীষণই সহজ আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়, আর বেশি সময় লাগে না। আর এটা গরম গরম ভাতের সাথে তো দুর্দান্ত লাগে। তোমরাও একবার নিজেদের বাড়িতে অবশ্যই এটা রেসিপিটা ট্রাই করো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।